আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে এখন যাচ্ছি হচ্ছে দিয়াবাড়ি, ওইখানে গিয়ে নৌকায় উঠবো। তারপর হচ্ছে আমি অনেক ভিডিওতে দেখতাম যে হচ্ছে ওই যে ওয়াটার বেলুন যেটা, এটা বাইরের কান্ট্রিতে ছিল, অনেক ভিডিওতে আমি দেখছি। তো আমার অনেক ইচ্ছা ছিল ওইটাতে ওঠার। তো অ্যাকচুয়ালি আজকে আমার একটা, এই যে আমার পাশে আমার একটা ছোট ভাই, তো দেখাই যাচ্ছে না, তো বললো আমাকে যে ভাইয়া তাহলে চলেন ওইখানে গিয়ে উঠি। তো যেই ভাবা সেই কাজ। তো এখন আজকে হচ্ছে ফ্রাইডে, নামাজের পর বের হয়ে গেলাম, এখন যাচ্ছি দিয়াবাড়ি। এখানে গিয়ে বেলুন উঠবো। আর আজকে কি কি করি, কি কি ফান করি, মজা করি, সব আপনাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। বাই। তো এই হচ্ছে লাইন, নৌকায় ওঠার জন্য বিশাল লাইন, মানুষজন ঘুরতেছে।
যেটা মূলত ইচ্ছা ছিল আমার ওয়াটার বেলুনে ওঠা, এখানেও অনেক সিরিয়াল, আর এখানে 200 টাকা করে লাগবে। যাই হোক, 200 টাকা বড় বিষয় না, উঠতে চাইছিলাম কিন্তু অনেক সিরিয়াল, এখানে উঠতে উঠতে দেখা যাবে রাত হয়ে যাবে। তো ভাবলাম আশেপাশে একটু ঘুরে আসি, পরবর্তীতে উঠবো। তো শুধু কাজ করি, মানে নিজেকেও একটু এন্টারটেইন করার দরকার আছে, that's why ছোটো ভাইয়ের সাথে চলে আসলাম আজকে দিয়াবাড়ি। বাসার এইদিকে আমি শুধু গাড়ি নিয়ে যাই আসি তখন দেখি, তো আমারও মাঝে মধ্যে ইচ্ছা করে যে একটু ঘোরাঘুরি করি, আড্ডাবাজি করি। তো যাই হোক, শুধু কাজ করলেই হবে না, নিজেকেও মাঝে মধ্যে এন্টারটেইন করতে হবে। মানুষজন এই যে নৌকা নিয়ে ঘুরতেছে, কত মজায় মজায় ঘুরতেছে। তো নৌকায় ওঠার ইচ্ছা ছিল, সেটাও হইলো না।
তো গাইস এইখানে এত পরিমাণের মানুষ, আমরা ওই ওয়াটার বেলুনে উঠতে গেছি, ওইখানে কত 46 জন না? 46 জন। তারপরে নৌকাতে উঠতে গেছি, এমন সিরিয়াল, মানে ওইখানে যদি উঠতে যাই 8টা পর্যন্ত, রাত 8টা পর্যন্ত ওয়েট করতে হবে। তো এখন আর কোনো ওয়েট করবো না, আমরা যাইতাছি হচ্ছে কাশফুলের ওইখানে, যে একটু ছবি টবি তুলবো কয়েকটা। বল তোর অনুভূতি বল, যে উঠতে পারলি না নৌকায়, তুই যে আমার এত ফোর্স করে নিয়ে আসলি, এখন তো নৌকায় উঠতে পারলি না।
আমাদের ইচ্ছে ছিল আমরা পারবো, but we are not successful.
তো এই জায়গায় আসলে আসলে মানে শুক্রবার ছাড়া আসতে হবে, শুক্রবারে আসা কোনো লাভ নাই। শুক্রবারে আসলে যেই পরিমাণ মানুষ, হাজার হাজার মানুষ। তো আর এদের রেটও অনেক বাড়াই দিছে ওই বেলুনে ওঠার জন্য, নৌকায় ওঠার জন্য। ভাই মানুষ আমাদের দিকে যে উইয়ার্ড ভাবে তাকাচ্ছে, মানে এই যে সেলফি স্ট্যান্ডের মধ্যে ক্যামেরা ফোন রেখে দিচ্ছি, তারপর হচ্ছে কথা বলতে বলতে যাচ্ছি, অনেক উইয়ার্ড ভাবে তাকাচ্ছে রে ভাই। তো যাই হোক, কিছু ছবি টবি তুলি, তারপর হচ্ছে আবার কথা বলি। তো আজকে নৌকায় ওঠা হলো না, তারপর হচ্ছে ওয়াটার বেলুনে ওঠা হলো না। তুই কিছু বল।
ওনাকে
ও বেচারা মুড অফ হয়ে গেছে, আর ওর মনে খুব আতঙ্ক যে ওর কোন গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়। অনেকগুলা গার্লফ্রেন্ড। তো এই যে দেখেন এখানে কি অবস্থা পুরা। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এটা কি মেসি? তাহলে একটু টয়লেট আছে, আগে পোশাক করে
তারপর লাস্টের দিকে একটু ট্রাই করবো যে নৌকায় উঠা যায় কিনা, কারণ অনেক ইচ্ছা হয়েছে, মুড ভালো হয়ে যেত নৌকায় উঠতে পারলে। বা ওয়াটার বেলুনটা আসলে দেখা যেরকম মনে হয়েছে, কিন্তু এত এক্সপেন্সিভ, এটা দাম শোনার পরে আর মনে চায় না। ও আমার টানতেছে, ভাই দরকার নাই, ওই টাকা দিয়ে চলো কিছু খাই। তো এ হচ্ছে অবস্থা, অনেক এক্সপেন্সিভ, অনেক দাম। ওয়াটার বেলুন না, কিন্তু নৌকাটায় উঠতে চাইছিলাম, মন ফ্রেশ হয়ে যেত নৌকায় উঠলে। তো আবার লাস্টের দিকে একটু ট্রাই করবো উঠতে পারি কিনা। এই যে দেখেন অবস্থা, পুরা মানুষ দিয়ে ভরা, বাট জায়গাটা অনেক সুন্দর।
নাটক মাটক করে তো এখানে।
আমি জাস্ট এই যে রোড দিয়ে গাড়ি নিয়ে যাই আসি, তখন দেখি কিন্তু এখানে আসা হয় না। তো আজকে আসলাম। এটা কাইন্ড অফ আমাদের গ্রামের মতো বন জঙ্গল, সবাই বাইক নিয়ে আসতেছে, আমরা হাইটে আসতেছি। রাস্তাটা একটু বড় থাকলে আমরা গাড়ি নিয়ে আসতে পারতাম। অনেক প্রতীক্ষার পর এই জায়গায় আসছি। এই জায়গাটা ওই দেখেন মেন রোডের অবস্থা। মেন রোড দিয়ে যাওয়া আসার সময় আমি শুধু দেখি মানুষ এখানে আসে, বাট আমি আজ পর্যন্ত এখানে আসি নাই, আজকে প্রথম আসলাম। তো এইদিকে হাঁটতে হাঁটতে ওই অনেক সুন্দর সুন্দর একটা স্পটে চলে আসছি।
গঠন গঠন ঘাসগুলাকে না, ঘাসগুলাকে সার দিয়ে নষ্ট করে ফেলছে। গাছগুলা আগে অনেক ভালো ছিল, নষ্ট করে ফেলছে।
সার দিছে কেন?
এখানে আমি ছবি তুলছিলাম না, অনেক সুন্দর ছিল এটা। এই যে সার দিয়ে,
এই যে দেখেন হচ্ছে ভিউ, জায়গাটা মোটামুটি ভালোই সুন্দর।
এবং এখানে যেহেতু পাবলিক না বসতে পারে, এই যে ময়লা দেওয়া হয়েছে।
পাবলিক যাতে না বুঝতে পারে, তাহলে এটা বানাইছেই কেন?
এটা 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 ইয়া করবে, করার পরে এটা এখানে হয়তো কিছু করবে। এখানে অনেকগুলো ফুচকা দোকান ছিল, এখন একটাও নাই।
আচ্ছা এখন আমরা ছবি টবি তুলি নাকি? হ্যাঁ
ছবি তুলবো যে এটা কি নিয়ে, সেজন্য সামনে যাই আমি।
গাইস, ভিডিও করতে করতে হাঁপাই গেছি, গাড়ির কাছে চলে আসলাম। এখন কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বাসার দিকে চলে যাব। হ্যাঁ রাজু, কি খাবি? বেটি মানুষের খাবার ফুচকা। এই যে গাড়ি এখানে রাইখা পুরাটা ঘুরলাম। আমি আসলে শুধু গাড়ি নিয়ে যাই, এদিক দিয়ে আসি, তখনই দেখি। তো আজকে আসলাম, তো ও অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছে। ও আমার এক ক্লোজ ছোট ভাই।
তোর কথা কইতে নিয়ে এতক্ষণ ক্যামেরার সামনে আসতে হচ্ছে লজ্জা পাচ্ছিল, আমি এমন মোটিভেট করছি ওরে, লজ্জা ভাঙ্গা ও আমারে মোটিভেশনাল স্পিচ দিতেছে। তো আমি এখানে বসি। তো ফাইনালি গাইস এখন হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। মানে এত পরিমাণে টায়ার্ড লাগতেছে, তারপরে হচ্ছে নৌকায় উঠতে পারলাম না, ওয়াটার বেলুনে উঠতে পারলাম না। আমি লাস্ট মুহূর্তেও ট্রাই করলাম যে উঠা যায় কিনা, কিন্তু এখনো অনেক সিরিয়াল, প্রায় মনে করেন যে রাত পর্যন্ত, মনে হয় যে 8টা 9টা পর্যন্ত এরকম সিরিয়াল থাকে। তো শুক্রবারে আসলে এখানে আসা যাবে না, কারণ শুক্রবারে অনেক ভিড়। আর একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে ও শুধু আমাকে বারবার বলতেছিল শুধু কাপল আর কাপল, সিঙ্গেল মানুষজন খুবই কম। তো সিঙ্গেল যারা আসবেন, সিঙ্গেল আসলে অনেক পস্তাইতে হবে। আর ও আমার ছোট ভাই, ও হচ্ছে ভয় পেতেছিল আর কোন গার্লফ্রেন্ডের সাথে কোন সময় আবার দেখা হয়ে যায়।
দিল।
তো যাই হোক, দেখা হয় নাই, কপালটা অনেক ভালো। তো আমরা ফুচকা খাইলাম, এখন যাচ্ছি বাসার দিকে। তো আজকের মতো এই ছিল আজকের ব্লগ। আমি তো চাইছিলাম হচ্ছে নৌকায় একটু উঠবো, ইয়াতে উঠবো, কিন্তু উঠতে পারলাম না। বাট এমনি অনেক এনজয় হয়েছে, মজা হয়েছে। আর সিঙ্গেল মানুষদের জন্য কি মজা, গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে ওর মতন। ও বলতেছে ভাই আপনি যে ব্লগ যে আপলোড করবেন, এখানে হচ্ছে আমার গার্লফ্রেন্ড যদি দেখে কোনো ওয়েতে, তো আমার তো খবর আছে, বলবে যে ওরে নিয়ে কেন যাই নাই, ও একা একা কেন আসছে আমার সাথে।
সবকিছু একটা লিমিট থাকে, মিথ্যা কথা একটা লিমিট থাকা উচিত।
হ্যাঁ তুই এটা বললে কি সমস্যা, আমি ওটা ক্রপ করে দিব তোর কথাটুকু, আমি ভিডিও এডিট করবো আমি ভাই, তুই এখানে কি বলবি না বলবি ওটা আমি এডিট করে দেবো, আমি শুধু আমার কথাটাই রাখবো। তোকে আমার সামনে বলে লাভ আছে? তো গাইস আমার ক্যামেরা অনেক সুন্দর লাগতেছে আজকে।
তো গাইস, আমি তো সবসময় আমার প্রফেশন নিয়ে ভিডিও আপলোড করি, এরকম ভিডিও আগে কখনো আপলোড করি নাই। তো এই ভিডিও আপলোড করার কারণ হচ্ছে আমরা তো সবসময় কাজে কামে বিজি থাকি, আমাদের আসলে নিজেদেরকেও একটু এন্টারটেইন করার দরকার আছে। যদি এটা না করি তাহলে দেখা যাবে ডিপ্রেশনে পড়ে যাব। তাই আমার ছোটো ভাই আমাকে বলল, আমিও ওর কথায় সাই দিয়ে চলে গেলাম আজকে ঘুরতে। তো অনেক আড্ডাবাজি করলাম, ঘোরাঘুরি করলাম, এখন মাইন্ডটা ফ্রেশ লাগতেছে। এখন গাড়িটা বন্ধ করে তারপর হচ্ছে বাসায় চলে যাব, রেস্ট নিব। ইনশাল্লাহ কালকে থেকে আবার কাজ শুরু করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।